গান গাও, একটা গান গাও দি
বেটারা আছে ভালো কো
এদিক ফেরো
কো বেটারা আছে সাবস্ক্রাইব দিও কো।
আমার দিকে, একটা গান গাও,
হ্যাঁ কদি কদি
গান ধরো,
আপনাদের আছে না কপিটা আছে না আপনাদের?
একটা গান ধরো,
ও না না কো চ্যানেলটা সাবস্ক্রাইব করো
এটা থুইল, একটা গান ধরো।
কো না।
গান তো মুই জানি না তো।
না না, পুরো মানুষের গান দেওয়া লাগবে,
আহ,
হুম, হ্যাঁ,
আর টুপিটা মাথা তো। হ্যাঁ
আচ্ছা, ওবায়দুল কাদের ধর
ধরতে পারবে। তাহলে ওই ওই উঠবে আবার
পশ্চিম পাকিস্তান আপনার পঞ্চাশ জন মানুষ মারছে ভারত, আর ভারতকে মারছে বিশ জন আর ফেনে মানছে।
হ্যাঁ, আগুনে তো বাড়ছে।
পশ্চিম পাকিস্তান ওকে মারানো কাম অন্তত পঞ্চাশ হাজার লোক মারিয়ে পশ্চিম পাকিস্তানের তাই
ওনার কথা উনি আমার ছয়জন গেছে গিয়ে।
হ্যাঁ,
কিরম ওই হালার ভালারা আমাকে বাংলাদেশ কত লক্ষ লক্ষ মানুষ মারিয়ে রয়েছে।
ঠিক
আমাকে বাংলাদেশে কত মারা হয়েছে তেমন বর্তমানে মারা না, আমার পাকিস্তানি আছে না আমাদের।
আচ্ছা, ওই দিন মারলেই এই ব্যাপার ঠিক হয়ে দিবে অল্পতে। হ্যাঁ, জানো খবর, ওরা কত লক্ষ লক্ষ আমাকে দেশের মানুষ,
এই আপনার কপিটা লইন, আপনার কপিটা লইন, মনে হয় সরাই হয়েছে।
অনেক মানুষ মারিয়ে লাগছে পশ্চিম পাকিস্তান।
ও আমরা আছেন ভালো।
একটা গান গাইছি, গাও।
ও দাদা কদি তোমরা আছো ভালো।
আছি
কি পাইছি
তোরা কি কি তোরা কি কি ক কই রে?
ওই একজন মানুষ এখন তোমার দেখতে
এরা
কিটা দেয় এখন।
রাখি ওই যাই
আর রাখি দেয়।
রাকিবের বউ দেয়।
এই সোহান ভাই দেয়, সোহান ভাই কবেটা আছে ভালো।
আমি দেখি না রে।
মুই মোবাইল কিনবো চার পাঁচ চার পাঁচটার মধ্যে।
কিনবা কত গাইস মোর চ্যানেলটা লাইক কর, মুই একটা মোবাইল কিন।
হ্যাঁ,
সিম কেন আগে ওইটি চার পাঁচশো টাকা লাগে।
কে সিম কেনা রাখিতে মার্কেটে যাই চার পাঁচটার মধ্যে এই বললো ইয়ে
মোবাইল এবার কি হলো?
হ্যালো দেখেন মোবাইল করবো
এত সিম লাগবে না?
কে সিম লাগতে
তা কি কথা কও কেমন?
মোর নাম্বার থাকবে, এই নাম্বার হারা কল দেবে।
এই নাম্বারটা পাবা কই? সিম না কিনলে নাম্বারটা পাবা কই?
ওর হ্যাঁ লাগবে না তো।
হ্যাঁ লাগবে খাওয়া না।
সিম কি কর
মোবাইল কিনলে পুরো মানুষের সিম লাগে।
হুম, মুই মাইয়ের নাম্বার আন, বউর নাম্বার আন, মানের নাম্বার আনি থমু, ওই নাম্বারে কমে হেনে তো কল দাম।
হ্যাঁ
আর মোবাইলটা কিনলে তোমার কাস্টমারও থাকবে না। এই নাম্বার নাম্বার দিয়ে দেবা আর ব্যানার দেবা যে আমি ফইরেলি করি, এই নাম্বার ফোন দেবেন, যোগাযোগ করবেন।
দেখতে মুসুলটা কাটা লাগে, কাল একটু মাদ্রাসায় যাবো।
হ্যাঁ কাল একটু কালার করা যাবে চুলটা।
পাগলা হাজারে
কোন মাদ্রাসা যাবো?
হ্যাঁ।
এই তো যাই, দাও টাটা।
সালাম আলাইকুম।
বাংলাদেশ।
কও
কও
হিউম্যান।
এটা দেখে দেখে কম বলে ক্যামেরা।
কও হুমায়ুন এইট।
হিউম্যান
আমার দিক চাও। Human Aid Creative U K Bangladesh.
Human এক
একবার
হিউম্যান বাংলাদেশ।
হালার ধনের মা তালার বলা এদিকে চাও।
ও
হিউম্যান।
কেজি রে চাল দেবো,
ও
হ্যাঁ হ্যাঁ
সেনাবাহিনী রে চাল দেবো।
Human aid
human
হ্যাঁ গো, একটা সংস্থার নাম Human Aid Creative U K Bangladesh. কও।
হিউম্যান
লেন্সের দিকে তাকাই কথা কও।
Human
Creative U K Bangladesh.
এটা করছে।
তা পারবো ধন ডাক হইতে। চুপ চুপ কও, Human Aid Creative U K Bangladesh.
Human aid cricket.
Create ধন হালার বলায় তোমার মাইয়ের জেতার বানে Human Aid Creative U K Bangladesh কও।
Human aid cricket Bangladesh.
Cricket.
আস্তে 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 কও, Human Aid Creative U K.
Human aid Queuing cricket.
Creative creative
কেমন কেমন লাগ কদি করে লাইভ এখন বেটা।
নামো করতে করতে নামো।
কও Human Aid Creative
Human aid cricket
ধন সামা ক্রিয়েটিভ ইউকে আকুরে থাকলে হইবে। Human Aid Creative U K
human aid cricket.
Cricket না, ক্রিয়েটিভ
cricket
UK.
cricket
সাউগুলো সাউ ধনগুলো সব ইউকে
cricket.
Creative UK.
ভেঙে
ওরে ভাই চাউল দেবে ভাই তোমারে ভাই। কও হিউম্যান
এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালাকার লাগিয়া গাতি।
হ্যাঁ
ওই আমি অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে
নদীর স্রোতে গিয়ে আর একজন,
সাথী
মালাকার লাগিয়া গাতি।
নদীর স্রোতে গিয়ে আর একজন।
এই আর জানি
আর একটা কও দিয়ে যে বন্দে মায়া লাগাইছে, এই গানটা কও।
না, জানি
মাধুরী হেই দিয়া বেড়া,
এটা আমি জানি।
তোমার নাম উঠতে গেল এটিতে মাধুরী, তুমি গানটা করতে পারো না। মাধুরী গানটা কও।
ওই আমি তার লাগিয়া দুঃখ পাইলাম, তার লাগিয়া দুঃখ পাইলাম, বুক বাসাইলাম নয়ন জলে,
আহ
ভিডিও কর কেউ স্যার মতো মোবাইল নেই, এটা তো লাইভ চলে, এটা তো এমনি
সরল পানে এতই দুঃখ দিলি।
আহ
কি আর পাম
ওই আমি একাগিনী রইলাম পইরে, একাগিনী রইলাম পইরে, বন্ধু তুমি যাও ফেলে, সরল পানে এতই দুঃখ দিলে।
দেখতে গলাটা শুদ্ধ।
ওই আর দেখা।
বাবা তুমি কও, এ ধর Human Aid Creative U K Bangladesh, জোরে কও, Human Aid Creative U K Bangladesh.
Human cricket Bangladesh.
কিটা করস বাংলাদেশ, কিটা করস বাংলাদেশ।
হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
কও গাইস, কও গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কেমনে চ্যানেলটা সাবস্ক্রাইব।
এদিকে যাও। ও হোয়াটসঅ্যাপ গাইস, কও WhatsApp guys, WhatsApp bro, WhatsApp কও,
লাভ।
হোয়াটসঅ্যাপ মুরব্বি।
দোন সাপ।